আমার অপারেশনের মাঝখানে ছিল মাত্র দুদিন, আর এই দুই দিনে আমি দেখো কি কাণ্ড করে বসলাম। এই যে ঠান্ডা বাঁধিয়ে জ্বর নিয়ে বসে রয়েছি, সরি শুয়ে রয়েছি। তো বন্ধুরা, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলের আরও একটা নতুন ব্লগে welcome জানাই। আশা করছি তোমরা সবাই সুস্থ আর ভালো আছো। কিন্তু তোমাদের দাদা আর মিঠি ছাড়া আমি কিন্তু একদমই ভালো নেই। ওরা দুজনে ভগবানের কৃপায় সুস্থ আছে, এটাই অনেক। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ মুম্বাইয়ের যে প্রবলেমটা আমার হয়েছিল ফলো আপে গিয়ে, এই টনসিল থেকে জ্বর, গা হাত পা ব্যথা, সর্দি, এই সমস্যাটা আবার রিপিট হয়েছে। হতে পারে আমার ওখানে জিনিসটা কিওর হয়নি, ওই জন্য খড়গপুরে ফেরত এসে আবার জিনিসটা ধরা দিয়েছে। তো আমার এখন এই সর্দি, টনসিল, একদম প্রচণ্ড কফের প্রবলেম হয়ে গেছে। তো আমার না এবারে প্রচণ্ড শীত লাগছিলো, তাই জন্য তোমাদের দাদা আমাকে দেখো গায়ে দুটো চাদর দিয়ে দিয়েছে। আর এইটা প্রায় দু তিন দিন পর তোমাদের দাদা আমাকে একটা ভালো মেডিসিন এনে দেওয়ার পর, প্যারাসিটামল খেয়ে খেয়ে কোনো কাজ হচ্ছিল না, ও আমাকে ভালো মেডিসিন এনে দেওয়ার পর আমি একটু সুস্থ বোধ করছিলাম। আর দেখো একটা একটু একটু ঘরের কাজে লেগে পড়েছি। অ্যাকচুয়ালি এখানে একটু সকাল সকাল প্রিপারেশন হচ্ছে প্রায় পঞ্চাশখানা লুচি বানানোর জন্য। হ্যাঁ ঠিক শুনেছ, পঞ্চাশখানা লুচি। আমরা বাড়িতে খাবার মতো দুইজন, মানে আমি আর মিঠি। তোমাদের দাদা লুচি তো খেতে পারে না, কারণ ও তো পেস্ট করে এরকম তৈলাক্ত আইটেম খায় না, মানে লুচি পরোটাও খায় না। তো খাবার মধ্যে আমি আর মিঠি, আর আমি আর মিঠি কি পঞ্চাশটা লুচি খেতে পারি? কিন্তু এখানে প্রিপারেশন হচ্ছে পঞ্চাশখানা লুচি বানানোর। তার সাথে রয়েছে তরকারি সাইডে, যেমন ধরো তোমাদেরকে একটু পরে শেয়ার করবো, তিন চার রকমের ডাল মিশিয়ে আলু মিশিয়ে একটা পুরীর সবজি আর কি। আর এখানে পঞ্চাশটা লুচি কেন তৈরি করছি সবটাই বলবো, ব্লগটা কিন্তু পুরোটা দেখতে হবে। এখন কিন্তু সকালের সময়, আর মিঠি স্কুলে ঠিক যাবে সেই সময়টাতে এত ভারী একটা কাজ নিয়ে বসেছি, যার জন্য আমরা কিন্তু দুজনে ভীষণ ব্যস্ত। তোমাদের দাদা লুচির মণ্ডটা মেখে দিয়েছিল, আমি শুধু বেলে দিচ্ছিলাম। আর দিনটা এটা ছিল বৃহস্পতিবারের সকালের। তো মিঠি ওখানে স্কুলের ড্রেস পরে রেডি হয়ে রয়েছে, শুধু স্কুলের জুতোটা পরালেই হয়ে যাবে। আর আমি লুচি বেলে একটু ভাবলাম আকাশকে হেল্প করে দিই, ও একদমই আমাকে নামতে মানা করছিল, কিন্তু ও একা হাতে যদি সবটা করে ও কাজে কখন যাবে। আর এই লুচির প্রিপারেশনটা কিন্তু ওর কাজের স্টাফদের জন্যই হচ্ছে। হ্যাঁ, কাজের স্টাফদের দশজন মেম্বারে পাঁচটা পাঁচটা লুচি, অর্থাৎ পঞ্চাশটা লুচি, আর তার সাথে রয়েছে সবজি। তো চলো তোমাদের সমস্তটা শেয়ার করব কি সবজি বানায় তোমাদের দাদা, যে রান্নার কি না প্রচণ্ড শৌখিন। মাঝখানে এই দুই দিন জ্বর নিয়ে প্রচণ্ড ভুগলাম। হ্যাঁ, কোনো ভাইটাল রিজনে জ্বর না, এটা খুবই অতি সাধারণ, ঠান্ডা লেগে সর্দি জ্বর আর কি। কিন্তু গা প্রচণ্ড গরম, জ্বর যেন নামছিলই না। প্যারাসিটামল খেয়ে খেয়ে পেটে প্যারাসিটামল একটা গাছ হয়ে গেছিলো। তো আসল কথায় আসি, এতগুলো লুচি, পাশে যে সবজির জন্য কাটাকাটি রয়েছে, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তো সমস্তটাই বললামই আকাশের দোকানের স্টাফের জন্য, যেই দোকানে কাজ করে। আর এখানে তো মিঠি সোনা যেমনটা বললাম স্কুলের জন্য রেডি হয়ে রয়েছে, আমি ওকে আগে রেডি করে তারপরে লুচি বানাতে বসেছি, মানে বেলতে বসেছি। কালিগরা এইটা খাওয়ার ডিমান্ড করেছে আর সমস্ত জিনিসটা ওরাই প্রোভাইড করেছে, মানে ময়দা, লুচি, তেল, পুরি সবজির জন্য যে ডালটা দরকার সমস্ত কিছু ওরাই প্রোভাইড করেছে।
মা, তুই লুচিটা ভালো বানাচ্ছিস। আর ওইটা নেই হোয়াইট হোয়াইটটা। হ্যাঁ, বাবাটা কি করছে পুরা যেটা ফেলেছিস না, সেটা পুরা এইটা স্নেকের মতন চিপকে আছে।
হ্যাঁ।
হ্যাঁ।
আমাদের কাজ শুধু ওটাকে ভালোবেসে রান্না করা আর আমাদের গ্যাসটা ইউজ করে শুধু রান্নাটা করবো, এইটুকুই। আর এই দেখো মিঠির জন্য আমি টিফিন রেডি করে দিয়েছি। ওর বাবা মেয়েকে ফ্রুটস খাওয়ানো শেখাবে, কারণ মিঠি এখন অবধি ভালো করে ফ্রুটস খেতে পারে না বা জানে না ওর স্বাদটাই বা কেমন হয়। তাই জন্য আকাশ আগের দিন এনেছিল একটু বানানা আর অ্যাপেল, যেটা কিনা মিঠি বলেছিল, আর তার সাথে আমার বিশ্বাস হচ্ছিল না ফ্রুটস আদেও খাবে বলে, তাই জন্য একটা বাটার বিস্কুটের প্যাকেটও দিয়ে দিলাম, যদি ফ্রুটস না খায় পুরো খালি পেট থাকবে সেই জন্য। তো দেখা যাক ও স্কুল থেকে আসার পর জানা যাবে যে ও ফ্রুটস কতটা খেয়েছে কি না। ওকে অনেকটা বুঝিয়েছি, রিকোয়েস্ট করেছি যে তোমাকে ফ্রুটস খাওয়া শুরু করতেই হবে। দেখো আমিও ফ্রুটস খেতে খুব একটা ভালোবাসি না, কিন্তু অ্যাপেল বানানাটা আমিও খাই। তাই আমি ভাবলাম মিঠির কিছু কিছু মানে ভেতরের গুণগুলো আমারই মতো, দেখতে আমার মতো না হলেও হতে পারে ওর অ্যাপেলের স্বাদটা ভালো লাগবে, যেহেতু আমারও ভালো লাগে। তো দেখতেই পাচ্ছ মিঠি যতক্ষণে স্কুলের জন্য বেরোচ্ছিল ততক্ষণে কিন্তু আমাদের লুচি আর তরকারি কাজটা কমপ্লিট হয়নি, পেন্ডিং রেখেই আকাশ ওকে স্কুলে দিতে যাচ্ছিলো, কারণ স্কুলের টাইম হয়ে যাচ্ছিলো আর বাইরে পড়ছিল বৃষ্টি ঝিরিঝিরি, তাই জন্য মিঠিকে রেনকোট পরিয়ে দিয়ে ওর বাবাকেও খুব জোর জবরদস্তি করে রেনকোট পরিয়ে পাঠাচ্ছি। তোমাদের দাদার একটা বদগুণ হলো ভিজে কাক হয়ে ও সারা দুনিয়ার কাজ করে নেবে এই গাড়ি চালিয়ে, কিন্তু রেনকোট আর পরতে চায় না। এই রেনকোটটা আগের বছর কিনেছিলাম, তোমাদের মনে আছে কি না জানি না, যারা রেগুলার দেখো ভ্লগ, আমি কিন্তু ভ্লগে এটা শেয়ারও করেছিলাম। তো তোমাদের দাদা যাওয়ার সময় আমাকে বলে গেছে সমস্ত লুচিগুলো বেলে প্রিপেয়ার রাখতে, ও এসে ভাজবে। আমিও ভাজার রিস্কটা নেবো না, যদি বাবা শক্ত হয়ে যায়, তাই জন্য ওই ভাজুক, আমি শুধু বেলে রেখে দিয়েছি। আর কোথায় কোথায় রেখেছি দেখো। আর ততক্ষণে আকাশ ফেরতও এসে গেছে, আর কিছু লুচিও মানে লুচি যেটা বেলা রয়েছে সেগুলো নিয়েও চলে গেছে, তাই জন্য ওখানেও ভাজার কাজটা শুরু করেছে। আর আমি এখানে কোথায় কোথায় ম্যানেজ করে রেখেছি, বেডের উপরে, বেডের নিচে, পেপারে, মানে তোমাদেরকে কি বলবো, পঞ্চাশখানা লুচি ম্যানেজ করতে গিয়ে আমার অবস্থা হয়েছে নাজেহাল। তো এই দেখো যেমনটা বলেছিলাম আকাশ অলরেডি ভাজা শুরু করে দিয়েছে লুচি।
তো।
তোমাদের দাদার কালিগদের এই রিকোয়েস্টটা, মানে একটু লুচি আর তরকারি বানিয়ে খাওয়ানোর এই রিকোয়েস্টটা আমরা ফেলতে পারিনি।
ওদের জন্যই আকাশ এরকম কাজের মাঝখানে বেরিয়ে মিঠিকে স্কুলে আনতে যেতে পারে, বা যে কোনো ইম্পর্ট্যান্ট কাজে যদি আমি ওকে ডাকি, ধরো সিলিন্ডার চেঞ্জ করা বা যে কোনো যেগুলো আমার দ্বারা হয় না, আমি ভয় পাই, ও কিন্তু ফট করে বেরিয়ে চলে আসতে পারে শুধু ওদের মতো সাপোর্টিভ স্টাফদের জন্য। আমি জানি ওরা আমাদের ইউটিউবের কোনো ব্লগ ট্লগ দেখে না, জানেও না, কিন্তু তাও ওদের জন্য এই মানে কৃতজ্ঞতার স্বীকারটা না করলে আমার মনে কিন্তু একটা অপরাধবোধ কাজ করতো। তো ওরা কিন্তু ভীষণ সাপোর্টিভ আকাশকে, ওরা কি যেভাবে হেল্প করে কাজের মাঝখানে ছেড়ে, সত্যি ওরা যদি না ছাড়তো মিঠিকে স্কুলে নিয়ে আসা দিয়ে আসা প্রচণ্ড পরিমাণে আমাদের চাপ হয়ে যেত। ওদের জন্যই পুরোটা সম্ভব হয়, আর ওদের জন্য যদি এইটুকু আমরা করে দিতে পারি ওদের খুশির জন্য, সত্যি আমরা অনেক অনেক গ্রেটফুল মনে করব নিজেদেরকে। তো আকাশ এখানে জোর কদমে ফুলকো ফুলকো লুচি ভাজছে। আর হ্যাঁ, আমিও কিন্তু এই লুচি টিফিন করব। আকাশ আমার জন্য টোটাল আরও চারটে লুচি বেলতে বলেছে। এখানে তো পঞ্চাশটা লুচি বেলা হয়েছে, আমাকে বললো আরও চারটে লুচি বেলতে, যেটা কিনা আমি বুঝতেই পেরেছি ও আমার জন্য বলেছে। তো চলো আমি রুমে গিয়ে লুচিটা বেলতে শুরু করি। এবার আকাশ নিজের মতো কাজ করুক, কারণ ওর কাজের মানে ডিউটি টাইম অনেকটা এগিয়ে এসছে, এগিয়ে কি পেরিয়ে গেছে। ও সেদিন যেন কাজে গেছিলো এগারোটার সময়, যেখানে ওকে যেতে হয় নটায়। পুরোটাই ওদের সাপোর্টে, ওরাই বলেছিল একদম আরামসে সমস্তটা রেডি করে নিয়ে আসতে। আর এমনিতে বৃষ্টিও পড়ছিল, কিছুক্ষণের মধ্যে আবার অঝোরে বৃষ্টি শুরু হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ আমি আরেকবার উকি মারতে চলে এসেছি, কারণ আমার চারটে লুচি বেলা হয়ে গেছে। এবার আমি দেখতে এসেছি তরকারি কাজটা শুরু হয়েছে কিনা। যাক বাবা, তরকারি কাজটা শুরু হয়ে গেছে বানানো, কারণ আকাশ একটুখানি মানে স্লো কাজ করে, ওর কাজ খুব পারফেক্ট কিন্তু একটু লেট হয়। তো যাই হোক, লুচিতে আর লেট করার কিছু নেই, লুচি তো যেরকম মানে তেল গরম থাকবে সেরকমই ফটাফট হবে। তো এখানে আমি হয়তো একটু ভুলই বললাম, হ্যাঁ অন্যান্য কাজও একটু লেট করে গুছিয়ে করে বলে, বাট লুচিতে আর ও কী বা লেট করবে। কিন্তু আমি তাও সন্দেহবাতিক একটু দেখতে এলাম যে আদেও লুচি ভাজাটা হয়েছে কি। এসে দেখলাম না বাবা, লুচি ভাজাটা হয়েছে, এখনও তরকারি কাজ শুরুও করে দিয়েছে। তো এখানে বেশি কিছু না, এই পেঁয়াজ কুচি, টমেটো, কাঁচা লঙ্কা এসব দিয়েই, মানে আদা রসুন কুচি সমস্তটা দিয়ে, আদা রসুন অবশ্য কুচি করেনি, মিক্সিতে একটু বেটে নিয়েছিল আদা রসুন, মানে সেম পাঞ্জাবি স্টাইলে যে তড়কা হয় ওরকম টাইপেরই বানানোর চেষ্টা করেছিল, কিন্তু তার সাথে একটুখানি আলু অ্যাড করেছিল, যেটা কিন্তু লুচির তরকারিতে কম্বিনেশন হিসেবে দারুণ লাগে। আর জানো এখানে ডালের মধ্যে ছিল মটর, ছোলার ডাল, তারপরে ছোলা নর্মাল ছোলা, ছোলার ডাল, রাজমা, কাবলি, কত রকমের ডাল এখানে মিক্স করে এই সবজিটা বানানো হয়েছিল। তো সবজিটা কিন্তু দারুণ হয়েছিল। আর দেখো এতটা সেদ্ধ ডাল লাগেনি, এটা রেখে দিয়েছিলাম আমরা ওদেরই দেওয়া ডালটা, তো এটা আমাদের ডিনারে কাজে লেগে যাবে। আর এখানে তরকারি প্রায় রেডি, আর আমাকে এখানে দাঁড়াতে হতোই, কারণ এটা টেস্ট চেক করতে হয়, আর ও তো টেস্ট করতে পারে না, আমাকে বারবার করে ডাকবে যাতে ওকে ডাকতে যাতে না হয়, আমি ওখানেই দাঁড়িয়েছিলাম। আর ও আমাকে বারবার চাখিয়ে মানে জিজ্ঞেস করছিলো, কনফার্ম হচ্ছিলো যে তরকারিটা ভালো হয়েছে কিনা। তো চলো, এখানে কিন্তু আমাদের পুরো রান্না রেডি। আর এবার প্যাকিং করার পালা। আমরা এই কন্টেনারটা, এয়ারটাইট কন্টেনারটা লুচিটা ক্যারি করে নিচ্ছিলাম, কারণ নিয়ে যাওয়ার ব্যাপারটাই হয়ে গেছিলো একটু টাফ, কারণ কিভাবে কি নিয়ে যাবো, এতগুলো জিনিস সাবধানে নিয়ে যেতেও হবে। তো আকাশ আকাশকে আমি প্রথমে বলেছিলাম কন্টেনারে তরকারিটা নিতে, কিন্তু আকাশ বললো যেহেতু গরম তরকারি প্লাস্টিকের জিনিসে নেওয়াটা ভালো না, তো লুচিটা কন্টেনারে নিয়ে নিই আর সসপ্যানের মধ্যে সিলভারের তো তরকারিটাও ক্যারি করে নেবে। তো দেখো ও সমস্ত জিনিসটা গোছগাছ করে এবার প্যাকিং করে নিচ্ছে। আর তারপরে আমি ওর ব্রেকফাস্টটাও রেডি করে রেখেছিলাম, এখানেও ব্রেকফাস্টটাও করে নিচ্ছে। তো ব্রেকফাস্ট করেই ও একদম বেরিয়ে পড়বে, একদম হাতে সময় নিয়ে অনেকটা বেশি দেরি হয়ে গেছে। তোমাদেরকে যেমনটা বলেছিলাম রা সকাল নটা ওর ডিউটি টাইম, সেখানেও সেদিনও পৌঁছেছিল প্রায় এগারোটার পর। তো তাই জন্য ও বেশ তাড়াতাড়ি করে খাবার চেষ্টা করছে। আর ওর প্রচণ্ড খেতে কষ্ট হয়, তোমরা তো জানো, মাথা উঁচু না করলে ও খাবারটা এরকম পেছনের দিকে ও ঠেলতে পারে না। তো যাই হোক, দুধ রুটি ও এখানে খেয়ে নিচ্ছে, তারপরে ও বেরিয়ে পড়বে। তো বন্ধুরা এখন বৃষ্টি কমলো, মানে এই দেখো ঝিরি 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 পড়ছে। আর এখন আমি রান্না করতে এলাম, মাথায় সিঁদুর তো উঠে গেছে, স্নানের পর দেবো। আর এখন মাছটা ভাজবো, একটা তরকারি বানাবো আর ভাত বসাবো। চলো তোমাদের দাদা কি মাছ এনেছে দেখাই, আর মাছগুলো ভেজে ওর।
তেলাপিয়া মাছ এনেছে, আর কড়াইও বসিয়ে দিচ্ছি গরম হতে। চলো তেলটা ঢেলে মাছটা ভাজা শুরু করে দিই। আর মিঠিও স্কুল থেকে এসে গেছে। মিঠির বারোটায় স্কুল ছুটি হয়, কিন্তু মিঠির অনেক স্ট্রাগল করে ওর বাবা নিয়ে এলো, কারণ মিঠির বাবার আছে স্কুল নিতে, মানে কাজ থেকে বেরিয়ে স্কুলে যেতে গিয়ে গাড়ির তেল হয়ে গেছে শেষ। তারপরে সেটাকে ও হাঁটিয়ে হাঁটিয়ে পেট্রোল পাম্প অবধি নিয়ে গিয়ে ওকে স্কুল থেকে নিয়ে আসতে নিয়ে আসতে একটা ওভার হয়ে গেছে, দুপুর একটা। তারপরে মিঠির বাবা বললো মিঠিকে স্নান করাতে না, ওকে জাস্ট গা মুছে ড্রেস চেঞ্জ করে দিয়েছি। আজকে মিঠির ও দাদুর বাড়িতে, মানে দাদু ডেকেছে, তো দাদুর বাড়িতে খাবে ও মাটন দিয়ে ভাত, আর আমরা আমাদের জন্য মাছ বানাচ্ছি। তো চলো মিঠির খাওয়া তো ওখানে হয়ে যাবে, আমাদের জন্য বানিয়ে নিই। আর সকালবেলায় যেটাতে আকাশ ওই যে তরকারিটা সিদ্ধ করেছিল ডালগুলো, সেই প্রেসার কুকারটাতে আবার ডাল বসিয়ে দিলাম, কারণ আকাশ আর মিঠির জন্য তো ডাল লাগে, আকাশে তো ডাল ছাড়া চলে না, আর মিঠিরও ডাল লাগবে। তো মিঠির ওইখানে খাওয়ার নিমন্ত্রণ আছে, কিন্তু ডালটা আমি দিয়ে দেবো। আর মিঠি যদি একটু স্লো খায়, ওই জন্য তরকারি আমাকেই দিয়ে দেওয়া হবে, আমি খাইয়ে দেবো। তো বন্ধুরা আমার মাছ তো ভাজা কমপ্লিট, আর এখানে ডাল হচ্ছে সেদ্ধ। ডালটা সেদ্ধ হয়ে গেলে এক্ষুনি নামিয়ে দিয়ে ভাতের হাঁড়ি বসিয়ে দিয়ে এবার মাছের প্রিপারেশনের জন্য যা মশলা দরকার ওগুলো চলো তৈরি করে নিই। আর মিঠি ওইদিকে দাদুর সাথে খেলছে।
মিঠি খুব স্লো খায় বলে প্রথমে কথা হয়েছিল মিঠির তরকারিটা আমাকে দিয়ে দেওয়া হবে ওর দিদার অ্যাকর্ডিং, কিন্তু তারপরে দাদু বলল যে ওকে খাইয়ে দেবে, তো সেটাই ও খেয়ে নিচ্ছে মাটন দিয়ে ভাত। তো ওর লাঞ্চ তো ওখানে সর্টেড, শুধু এবার আমরা করব আমাদের লাঞ্চ। তো আকাশের ওয়েটই করছিলাম ও কখন আসবে, কারণ দিনটা তো ছিল বৃহস্পতিবারে, তো ভেবেছিলাম একসাথে খাবো, তো কিন্তু না, আমাদের কপালে একসাথে খাওয়া একদমই নেই। তো দেখতে পাচ্ছি এখানে লাঞ্চ আমার প্রিপারেশন হয়ে গেছে, ডাল সেদ্ধ পর ডালে আমি ফোড়নও দিয়ে দিচ্ছি, আর এখানে টমেটো, পেঁয়াজ, আদা রসুন দিয়ে এই তেলাপিয়া মাছটা রসার মতো করার চেষ্টা করেছিলাম। তোমাদের দাদাই রেসিপি মানে যেরকম বলেছিল আমি তেমনটাই করেছিলাম, কারণ মিঠি এইভাবে খেতে খুব ভালোবাসে। তো মিঠি তো খেলো না ওই দিন, তো তাই জন্য আমরাই এরকমভাবে বানিয়ে নিজেরাই খেলাম।
বৃহস্পতিবারের সেই ব্লগটা আমি শনিবার অবধি কন্টিনিউ করছি। এই যে মিঠি বসে আছে, আজকের দিনটা শনিবার, ওকে রোদে বসিয়ে রেখেছি, কারণ ওরও হয়ে গেছে আমার থেকে ইনফেক্টেড হয়ে ওর জ্বর আর সর্দি প্রচণ্ড পরিমাণে শরীরটা ওর খারাপ, তাই জন্য ওকে একটু দিনের বেলা রোদে বসিয়ে রেখেছিলাম। বলেছিলাম ডালগুলোর পাহারা দে, আসলে ডালগুলো একটুখানি কেমন ড্যাম ড্যাম টাইপের পড়ে গেছিলো, তো প্রথমের দিকে এরকম কৌটো সমেত দিয়েছিলাম ডালগুলো, তারপরে আমি থালায় ঢেলে মেলে দিয়েছিলাম বেলা হতে। তো এখানে মিঠিকে একটু রোদে বসিয়ে রেখেছি। আর যেহেতু এটা সকালের সময়, এই যে চা বানাচ্ছিলাম নিজের ব্রেকফাস্টের জন্য, এখানে চা নিয়ে এখনও ব্রেকফাস্ট করতে বসবো। আর মিঠিরও ব্রেকফাস্ট হয়ে গেছে। ও সকালবেলায় খেয়েছিল কচুরি আর তরকারি, ও খুব ভালোভাবে খেয়েছিল। ওর বাবা আজকে বাইরের টিফিন ওকে এনে দিয়েছিল, কারণ বেচারা যখনই ঘরে থাকে কেচাপ পরোটা বা এই নর্মাল চাউমিন এগুলোই খায়। তো আজকে মিঠি বাইরের টিফিন খেয়ে ভীষণ মজায় ছিল, আর বাইরে রোদে বসেছিল সোনামের মতো, আর ডালগুলোকে নষ্ট করে এদিক ওদিক ছড়াচ্ছিল। দেখতেই পাচ্ছ ওর কাণ্ড। তো বন্ধুরা, এরই সাথে ব্লগটা আমি শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে দিও, আর নতুন হলে কি করতে হবে তোমরা তো সবাই জানো, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে হবে, আমাদেরকে সাপোর্ট করতে হবে, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া আমাদের এগিয়ে যাওয়া সম্ভব নয়। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য একটা ব্লগে।